কোন মহিলা যদি চারটা কাজ করতে পারে, আল্লাহর নবী ঘোষণা করেন ওই মহিলা জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে করবে সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। কাজ কয়টা? জান্নাতে যাওয়া সহজ না কঠিন? এই চারটা কাজ যদি করতে পারে, আল্লাহর নবী ওই মহিলার সার্টিফিকেট দিলেন, মহিলারে তুমি জান্নাতের যেই দরজা দিয়ে চাও ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো, যাও যাও। সেই চারটা কর্মসূচি কি আল্লাহর নবী বলেন? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। কই কি আদায় করতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। দুই নাম্বার হলো পর্দা করতে হবে। দুই নাম্বার হলো পর্দা করতে হবে। এক নাম্বার হলো নামাজ আদায় করতে হবে। এক নাম্বার কি? নামাজ আদায় করতে হবে। দুই নাম্বার হলো পর্দা করতে হবে। তিন নাম্বার হলো স্বামীর আনুগত্য করতে হবে। আর চার নাম্বার হলো নিজের সতীত্ব যদি হেফাজত করতে পারে, আল্লাহর নবী ঘোষণা দেন, আইয়ু আবওয়াবিল জান্নাতান, তুমি যেই জান্নাতের যেই দরজা দিয়ে চাও না কেন ওই দরজা দিয়ে তুমি প্রবেশ করো। কর্মসূচি কয়টা? এক নাম্বার কি? নামাজ আদায় করতে হবে। স্ত্রীকে নামাজ আদায় করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে নামাজের রক্ষণাবেক্ষণ করতে হবে, নামাজ আদায় করতে হবে। আর দুই নাম্বার হলো পর্দা করতে হবে। কি করতে হবে? পর্দা করতে হবে। তিন নাম্বার হলো নিজের সতীত্ব হেফাজত করতে হবে। যে বলবে আইরে তার পিছনেই যাইরে, এই থিওরি থেকে বের হয়ে আসতে হবে। কথা বুঝতে পেরেছেন? নিজের স্বামীকে নিয়ে সন্তুষ্টি থাকতে হবে। অন্যের কাছে সন্তুষ্টি খুঁজলে জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করা যাবে। চার নম্বর হলো স্বামীর আনুগত্য করতে হবে। যা বলবে, যেটা নির্দেশ করবে, অবনত মস্তকে মেনে নিতে পারলেই আল্লাহর নবী বলেন, ও নারী, তুমি যেই দরজা দিয়ে চাও জান্নাতের, তুমি সেই দরজা দিয়ে প্রবেশ করো। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনরা আমার, এটা মা বোনদের ব্যাপারে আল্লাহর নবী ওয়াজ করলেন, হাদিস বর্ণনা করলেন। আমাদের ব্যাপারে কিন্তু এরকম সহজ কাজ নাই, সহজে জান্নাতে পাবেন এরকম নাই। আমাদের রুটি রুজি রোজগার হালাল হতে হবে, কারণ ইনকাম সোর্স কারা? আমরা। আমাদের নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে টাকা থাকলে, যাকাত দিতে হবে টাকা থাকলে, সত্য কথা বলতে হবে, এভরিথিং। কত ঝুট ঝামেলা আমাদের আছে, পারিবারিক ঝুট ঝামেলা, রাষ্ট্রীয় ঝামেলা, সব কিছু ঝামেলা ত্যাগ করে আল্লাহর জান্নাত পাওয়ার আকাঙ্ক্ষা নিয়ে দৌড়াতে হয়। কিন্তু মহিলাদের জান্নাত পাওয়া খুব সহজ। মহিলাদের জান্নাত পাওয়া কি সহজ। আল্লাহর নবী ঘোষণা করেন, শুধু তাই নয়, চার নাম্বার হলো স্বামীকে যেই কাজ করলে স্বামী খুশি হয়, স্বামীকে সর্বদা খুশি রাখার জন্য চেষ্টা করতে হবে। এমন কাজ করা যাবে না স্বামী তিল পরিমাণ যাতে হৃদয়ে কষ্ট না পায়। قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ নবী ঘোষণা করেন, ইস্তাফাদুল মুমিনু বা'দা তাকওয়াল্লাহি খায়রান লাহু মিন যাওজাতি। পৃথিবীতে উত্তম হলো আল্লাহর তাকওয়া অর্জন করা একজন মুমিনের জন্য, আর এই তাকওয়ার পরে সবচেয়ে উত্তম হলো মুমিনের জন্য একটা সতী ভালো নারী ভাগ্যে পাওয়া। ইস্তাফাদাল মুমিনুন, মুমিনরা উপকৃত হবে, সবচেয়ে উত্তম উপকৃত হবে আল্লাহর তাকওয়া দ্বারা। আর দুই নাম্বার হলো তাকওয়ার পরেই বিশ্বনবী জায়গা দিয়েছেন একটা ভালো মনের স্ত্রী পাওয়া, এটা মুমিনের সবচেয়ে বড় পাওয়া। বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী ঘোষণা করেন, ইন আমারাহাল আতাআতহু আইন নাযারা ইলাইহা সাররাতুহু ওয়া আকসামা আলাইহা আবাররাতুহু ওয়া গাবা আনহা নাসাহাতুহু ফি নাফসিহা ওয়া মালিহা। বিশ্ব নবী বলেন, ও মহিলা শুনে রাখো, যখন তোমার স্বামী তোমাকে ডাকে, তোমার দিকে নজর দেয়, তোমাকে আহ্বান করে, সকল কাজকে ফেলে দিয়ে স্বামীর কাছে ছুটে আসাই হলো তোমার দায়িত্ব। যত কাজ থাকুক, যত ব্যস্ততা থাকুক, সব ব্যস্ততাকে দূরে সরে দিয়ে স্বামীর খেদমত করতে হবে। কার খেদমত করতে হবে? স্বামীর খেদমত করতে হবে। এখনকার স্ত্রীদের কাছ থেকে স্বামীর খেদমত পাওয়া আর আকাশের চাঁদ পাওয়া সমান কথা, ঠিক কিনা?
স্ত্রীদের কাছ থেকে স্বামীর খেদমত পাওয়া আর ডুমুরের গাছে ফুল ফুটা দেখা, এটা সমান কথা, ঠিক না? ডুমুরের গাছে ফুল দেখলে নাকি সাপ সাপের সাত পা দেখার সমান। সাপের পা দেখেছেন কখনো? দেখা যায়? কেউ দেখছেন কখনো সাপের পা? ডুমুরের ফুল দেখা, ডুমুরের ফুল কেউ কোনোদিন দেখেছেন? ডুমুরের ফুল দেখা আর সাপের পা দেখা সমান কথা। আসমানের চাঁদ ধরা, এটা কি সম্ভব? এখনকার স্ত্রীদের কাছে স্বামীর আনুগত্য খেদমত পাওয়া, আসমানের চাঁদ ধরা, ডুমুরের ফুল দেখা, সাপের সাত পা দেখা সমান কথা। অথচ আল্লাহ নবী বললেন, ও মহিলা, তোমার সর্বপ্রথম কাজ হলো তোমার যত ব্যস্ততা থাকুক, যত কাজ থাকুক, সব কাজ ফেলে দিয়ে স্বামীর আনুগত্য খেদমত করার জন্য দৌড়ায় চলে আসতে হবে। তোমার দিকে তোমার স্বামী সারাদিন কর্মব্যস্ত থেকেছে, পেরেশানিতে থেকেছে, ঘরের দরজা খুলে দিয়েছ, তোমার দিকে তাকানোর সাথে সাথে তোমার স্বামীর জন্য হৃদয়টা ভরে যায় আনন্দে। এমন স্ত্রী পাওয়ার কথা আল্লাহ নবী বলেছেন। আর ঘরে ঢোকার সাথে সাথে এই অভিযোগ, ওই অনুযোগ, এই বিচার, ওই আচার, এটা নাই ওটা নাই, হান্ডি পাতিলের বাজনা, এটা শুরু আছে না নাই? আল্লাহ নবী বলেন, বান্দারে, পাঁচ নাম্বার হলো ঘরে যদি সুন্দর একটা পরিবার থাকে তার সর্বপ্রথম দায়িত্ব হলো, আল্লাহ নবী ঘোষণা করেন, ওয়াল মারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়ালাদিহা। দুইটা ব্যক্তির খেদমত করতে হবে, হেফাজত করতে হবে স্ত্রীর। এক নাম্বার হলো স্বামীর খেদমত, দুই নাম্বার হলো সন্তানের লালন পালন। ঘরে সন্তান থাকলে স্ত্রীর সময় দিতে হবে। যদি ওই সন্তানের খেদমত যদি ঠিক মতো করতে না পারে, লালন পালন যদি ঠিক মতো করতে না পারে, আর স্বামীর যদি খেদমত করতে না পারে, আল্লাহর নবী বলেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। ওই স্ত্রীর যে দায়িত্ব ছিল, দায়িত্বের খেয়ানত করার কারণে আল্লাহর কাঠগড়ায় তাকে দাঁড়াতে হবে। এরপরে আল্লাহ নবী ঘোষণা করলেন।